আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে দেখেন আমাদের কালামকারের একদম নিউ ডিজাইনগুলো চলে আসছে, যেটা হচ্ছে আমাদের অফার প্রাইস, এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। তো আমরা হোলসেলের বিষয়টা একদম ক্লিয়ার করি। অনেকে হচ্ছে আমাদের একটা দুইটা স্ক্রিনশট নিয়ে বলতেছে ভাই আপনারা তো লাইভে 550 বলছেন। দেখেন আমরা কিন্তু ভিডিওতে লাইভে আবারও বলছি 550, বাট এটা কোন প্রাইস? এটা হচ্ছে হোলসেল প্রাইস। আপনারা সব বুঝেন, বাট কোনটা হোলসেল কোনটা রিটেল এটাও বুঝেন। কেন আমাদের মডারেটরকে এত কষ্ট দেন? আমি দেখলাম যে হিউজ মেসেজ যে একটা দুইটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে ভাই 550 দেন। আসলে এই টাইপের প্রাইস তো একদমই পসিবল না। আর এটা তো আমাদের হোলসেলে হচ্ছে, দেখেন আমরা কোনো সময় হচ্ছে এর আগে যখন হোলসেল করছি মিনিমাম তিনটা ডিজাইন নিলে হোলসেল করছি। যেমন হচ্ছে একটা ডিজাইনে যদি 5টা কালার থাকে, তিনটা ডিজাইনে 15টা কালার থাকবে, মানে 15 পিস ড্রেস হবে। এখন কিন্তু আমরা অনলি একটা ডিজাইনই হচ্ছে হোলসেলে দিয়ে দিচ্ছি। তো এরকম হচ্ছে আমাদের ডিমান্ডিং কিছু ডিজাইন, যেটা হচ্ছে আমাদের রিস্টক হয়েছে। আমরা কিন্তু শুরুতে হচ্ছে আমাদের রিস্টক ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আমাদের রিস্টক হয়েছে। এই ডিজাইনগুলো দিয়ে আমি লাইভটা আমাদের ভিডিওটা স্টার্ট করছি। তো আমি এখন হচ্ছে ভাই তুমি ওখান থেকে ড্রেসগুলো বের করো। হ্যাঁ, আমি এখন হচ্ছে আমাদের একদম নিউ ডিজাইন যেটা, যেখানে এটা কিন্তু আজকে আসছে। হ্যাঁ, আমাদের এই ডিজাইনটা আসছে, আজকে আসছে। তো অনেকে বলতেছে যে ভাই এটা 500 করে দেন। দেখেন এটার সালোয়ারের যে কোয়ালিটি, কালারে কোনো কমপ্লেন নাই। আলহামদুলিল্লাহ আমরা huge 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 product sell করতেছি। এই সেম প্রাইজে আমরা সালোয়ার প্রিন্টও দিচ্ছি এবং যেটা দিচ্ছি 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এটার মধ্যে কিন্তু এর চাইতে প্রাইস কমানো আসলে আমাদের পসিবল না। তো আমরা এখন প্রোডাক্টগুলো আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। ভাই এখানে ফ্রন্টে দাও। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এটাও সেম প্রাইসে অনলি 550, জাস্ট 550-এর একটা ধামাকা আমাদের, 550-এর একটা ধামাকা আমাদের। চুনরির দেখেন কত ডিজাইন চলে আসছে মাশাআল্লাহ। চুনরির মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, 5টা করে কালার অ্যাভেলেবেল। এবং এখনকার ডিজাইনগুলো মাশাআল্লাহ এত ডার্ক কালার, খুব রিসেন্টলি একটা লাইভ পাবেন। আমি আবারও বলছি এটা কিন্তু জাস্ট আমাদের টিকটক বলি যে টিকটক থেকে ইউটিউব, আমাদের ইউটিউব চ্যানেল থেকে, আমাদের Maksud Fabrics Collection বলেন, মানাস কালেকশন বলেন, এই দুইটা পেজ থেকে আমরা পোস্ট করতেছি। বাট এইগুলো হোলসেল প্রাইস, হ্যাঁ এগুলো হোলসেল প্রাইস 550, প্রতিটা ডিজাইনই হচ্ছে 550-এ যাবে। ওয়াও, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার। এবং আরেকটা ডিজাইন রিস্টক হয়েছে, আমরা আমাদের রিস্টক ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এই যে এটাও সেম হচ্ছে অনলি 550, 550 হোলসেল প্রাইস। দেন হচ্ছে আমরা আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এখানে দেখেন সেম প্রাইস, এই যে চুনরিগুলো 550 অনলি 550। এই ডিজাইনটা সালোয়ার প্রিন্ট 550। ভাই আমাদের ওই ডিজাইনটা নাও, ওই যে নিচের ডিজাইন এটা, হ্যাঁ। দেন হচ্ছে আমাদের এই যে এই ডিজাইনটা, এটা আমরা এর আগে লাইভ ভিডিও কিচ্ছু করতে পারি নাই, এটাও 550, ব্ল্যাকটাও 550। আমাদের যত ডিজাইন আছে, টাইগার প্রিন্টের এই ডিজাইনটা 550, এটাও 550।
দেন হচ্ছে আমাদের আরও আসলে আমাদের এত এত প্রোডাক্ট যে আমরা হচ্ছে প্রোডাক্ট কিন্তু সব জায়গায় আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের 550। হ্যাঁ, এটার কালারগুলো দেখেন, অনলি 550। এবং হচ্ছে এই দেখেন, এগুলো সব 550, যা আছে সব 550। 550-তে আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন আমি আসলে বলে বুঝাইতে পারবো না। জাস্ট একটু শোরুমটা ভিজিট করেন। এবং হচ্ছে আমাদের যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, জাস্ট Maksud Fabrics লিখে ইউটিউবে সার্চ করলে হচ্ছে আমাদের পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করে যাবেন। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।